হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাই নেটওয়ার্কের মধ্যে কী হচ্ছে না হচ্ছে, আর interlink labs কিছু নিউজ এখানে বের হয়ে আসছে। অনেকেই এখানে বলছে যে interlink labs নাকি এখানে আপনার মানে গুগল কোনো ইনভেস্ট এখানে করেনি, কোনো কোম্পানি এখানে ইনভেস্ট করেনি, তারা এমনি এমনি এখানে বলছে। তো সেই সব জিনিসগুলো আমরা জেনে নেবো আজকের এই ভিডিওতে যে অ্যাকচুয়ালি interlink labs উপরে গুগল, অ্যামাজন এইসব কোম্পানিগুলো ইনভেস্ট এখানে করেছে, স্যামসাং, চেনলিঙ্ক, তোশিবা, ক্যানন এইসব কোম্পানির সাথে অলরেডি কি interlink labs পার্টনারশিপ এখানে আছে না নেই, এইসব জিনিসগুলো আমরা আজকের এই ভিডিওতে এখানে জানার এখানে চেষ্টা করব। আর তার সাথে আজকের এই ভিডিওর মধ্যে আমরা এখানে দেখে নেব যে interlink labs মধ্যে যে বার্নিং মেকানিজমটা এখানে শুরু হয়ে গেছে, এর ফলে কিন্তু অনেকের এখানে লস হয়ে যাচ্ছে। তো কী লস হয়ে যাচ্ছে সেটাও আমরা দেখে নেব। আর অনেকেই কিন্তু interlink labs থেকে কোনো এখানে প্রফিট এখানে করতে পারবে না, কারা এখানে কোনো প্রফিট করতে পারবে না সেটাও আমরা জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার সবার প্রথমে যদি আমরা অল ওভার এখানে ক্রিপ্টো মার্কেট দেখি, তেমন কোনো পাম্প এখানে মার্কেটের মধ্যে এখানে হচ্ছে না, কারণ হচ্ছে উইকেন্ড এখানে চলছে, যার ফলে মার্কেটে ভলিউম এখানে কম থাকবে, দুই দিন এখানে মার্কেট এখানে বন্ধ আছে, ঠিক আছে। এবার যখন মার্কেট এখানে খুলবে কালকে, ইউএসের মার্কেট খোলার পরে মার্কেটের মধ্যে ভালো পরিমাণে একটা পাম্প এখানে হতে পারে, কিন্তু এ তাই বলে যে এখানে পাই কয়েনের মধ্যে পাম্প হবে এরকমটা মানে কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। অন্যান্য মার্কেট তো এখানে পাম্প এখানে হবে, হওয়ার চান্সই বেশি, কিন্তু পাই কয়েনের মধ্যে এখানে ডাউন হওয়ারও চান্স এখানে বেশি আছে। কারণ আমরা বারবার এটা দেখেছি যখনই একটুখানি এখানে পাম্প হয় পাই কয়েন, তখনই কিন্তু আবারও টুক করে এখানে আপনার ডাম্প হয়ে যায়, মোটামুটি ভালো পরিমাণে একটা ডাম্প হয়ে যায় পাই কয়েনের মধ্যে, ঠিক আছে। তো এই জিনিসগুলো এখানে হয়ে থাকে। তো এগুলো তো গেলো আপনার শর্ট টার্মের জন্য। যদি বাই সেল এখানে করে থাকেন শর্ট টার্মের জন্য, তাহলে এখানে টেকনিক্যাল অ্যানালিসিস এইসব জিনিসগুলো মেনটেন করে চলবেন। আর যদি লং টার্মের দেখেন, আপনি লং টার্মের এখানে লক্ষ্য রাখেন যে কত ডলার যেতে পারে, তাহলে তো আমি আগেও বলেছি আজকেও বলছি যে এর প্রাইস এখানে মিনিমাম এক ডলার না গেলে আমি এখানে সেল এখানে করবো না, ঠিক আছে। আর এটা কিন্তু এক ডলারে দুই ডলারে যাওয়ার মতো কয়েন অবশ্যই, কিন্তু এদের টিমের থেকে তেমন কোনো এখানে ভালো পরিমাণে আপডেট এখানে আসছে না, যার ফলে জিনিসটা এখানে হচ্ছে না, বাইন্যান্সের মধ্যে লিস্টিং হচ্ছে না, অন্য কোনো কিছু হচ্ছে। তো যার ফলে এখানে তেমন কোনো এখানে পাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি না পাই কয়েনের মধ্যে এখনও। এবার এখানে যদি আমরা interlink labs এখানে আসি, interlink labs মধ্যে আসার আগে আপনাদেরকে আমি আবারও বলবো যে নিয়ার প্রোটোকলের যে নতুন প্রজেক্টটা আছে, নিয়ার মোবাইল ওয়ালেট, এটার যে নেটিভ টোকন আছে এনপিআরও টোকন, এটা আপনারা আর দশ পনেরো দিন পরে এখানে লিস্ট হয়ে যাবে। তো সম্পূর্ণ ফ্রিতে কিছু কয়েন আপনি এখানে আর্ন করতে পারেন। হতে পারে আপনি সেখানে আর্ন করে এক ডলার, দুই ডলার বা দশ ডলার বা পনেরো ডলার এখানে আপনি প্রফিট এখানে করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। তো শুধুমাত্র আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া আছে নিয়ার প্রোটোকল অ্যাপের, ঠিক আছে, সেটাকে ইনস্টল করে নিন, তারপর আমাদের রেফার কোড আছে সেটাকে বসিয়ে দেবেন, তাহলে আপনি দশ বিশটার মতো এখানে এনপিআরও টোকন এখানে ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে এখানে দুটো টাস্ক করবেন, আবারও দশটার মতো এনপিআরও টোকন এখানে পেয়ে যাবেন। তারপরে দশ পনেরো দিন পরে এটা যখন লিস্ট হবে আপনি জাস্ট এটাকে সেল করে দিতে পারেন। কোনো এখানে মাইগ্রেশনের ঝামেলা নেই, কোনো মেন নেটের ঝামেলা নেই, কোনো কেওয়াইসি এটা ওটা কোনো কিছু নেই, জাস্ট দশ একবার এখানে কাজ করুন ব্যাস, তারপর দশ পনেরো দিন পরে আবার সেটাকে আপনি সেল সেল করে দিন লিস্ট হয়ে যাওয়ার পরে, ব্যাস, আর কিছু করতে লাগবে না। তো ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক এখানে পেয়ে যাবেন।
এবার যদি আমরা ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে আসি, ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখানে আসার আগে পাইকয়েনকে একটু দেখে নেবো যে পাইকয়েনের মধ্যে তেমন কোনো আপডেট এখানে আছে কিনা। সত্যি বলতে এখানে দেখুন পাইকয়েনের কোনো আপডেট আজকে এখানে নেই, যেটা আপনার পাই প্রোটোকল এখানে ছিল সেটা আমি আপনাদের সাথে এর আগেই এখানে শেয়ার করেছি। তারপরে পাইকয়েনের নতুন অফিসিয়াল কোনো আপডেট এখানে বের হয়ে আসেনি, ঠিক আছে। তো এবার যেহেতু এখানে পাইকয়েনের আর কোনো কিছু নেই, আমরা সোজা এখানে চলে আসবো ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে, যেটা আপনাদেরকে বললাম যে আসলেই কি ইন্টারলিঙ্ক ল্যাবের উপরে গুগলের মতো কোম্পানি ইনভেস্ট করেছে। দেখুন মার্কেটের মধ্যে এরকম রুমার্স এখানে বেরোচ্ছে যে না, গুগল কোনো ইনভেস্টমেন্ট এখানে করেনি। তো এটা আমি আপনাকে কি বলছি, দেখুন অ্যাকচুয়ালি কিন্তু গুগল নিজেও কিন্তু এটা বলেনি যে আমি এই কোম্পানির উপরে আমরা এখানে ইনভেস্ট এখানে করেছি। অ্যামাজনও কিন্তু বলেনি যে ইন্টারলিঙ্ক ল্যাবের সাথে আমাদের পার্টনারশিপ আছে, স্যামসাংও কিন্তু বলেনি যে ইন্টারলিঙ্ক ল্যাবের সাথে আমাদের পার্টনারশিপ আছে। তো এরকমটা কিন্তু তারা এখানে বলে না, ঠিক আছে। কোনো কোম্পানি অত সহজে এখানে বলে না। তারা যদি দশটা দশটা কোম্পানির মধ্যে ইনভেস্ট করে থাকে গুগল, তাহলে হয়তো এখানে দুইটা কোম্পানির নাম বললো আর আটটা কোম্পানির নাম এখানে বললোই না। তো এটা হচ্ছে ব্যাপার। কিন্তু এটা অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করেনি বলে যে এই না যে একদম মিথ্যে কথা এটা। দেখুন ইন্টারলিঙ্ক ল্যাবের যে আপনার টিম আছে তারাও কিন্তু খুব ভালো করে জানে যদি আমরা এরকম এত বড় মিথ্যে কথা বলি, আর একদিন না একদিন এটা তো আপনার সত্যিটা এখানে বের হয়ে আসবেই। গুগল যদি হুট করে একদিন এসে বলে দেয় যে না, ইন্টারলিঙ্ক ল্যাব আমাদের নাম এখানে বারবার নিচ্ছে, আমাদের ইন্টারলিঙ্ক ল্যাবের সাথে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, তাহলে কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাব প্রজেক্ট মানে প্রায় এখানে ডেড প্রজেক্ট হয়ে যাবে। তো ইন্টারলিঙ্ক ল্যাবের যে টিম আছে তারাও কিন্তু এটা খুব ভালো করে জানে যে এখানে এত বড় মিথ্যে কথা এখানে বলা যাবে না। তো সেই জন্য আমার মনে হয় না যে এটা কোনো মিথ্যে এখানে কথা যে গুগল এখানে ইনভেস্টমেন্ট করেনি। গুগল অবশ্যই এখানে ইনভেস্টমেন্ট করেছে, কিছু না কিছু লিঙ্ক তো এখানে অবশ্যই আছে যার ফলে গুগলের নাম এখানে নিচ্ছে। এবার দেখুন আরেকটা জিনিস কি, অনেকে এখানে বলছেন যে পাই কয়েনকে নাকি আপনার কপি করছে ইন্টারলিঙ্ক ল্যাব। দেখুন আমি আবারও বলছি যে কোনো প্রজেক্টকে কপি করা কিন্তু খারাপ কোনো কিছু না, যেহেতু পাই কয়েন একটা ভালো প্রজেক্ট, একটা সাকসেসফুল একটা প্রজেক্ট, ঠিক আছে। পাই কয়েন অলরেডি এখানে লিস্ট হয়ে গেছে, সাকসেসফুল প্রজেক্ট। এবার পাই কয়েনকে তাহলে এখানে ফলো করলে, পাই কয়েনকে কপি করলে এখানে ক্ষতির তো কিছু নেই। হ্যাঁ, এখানে কপি তো করছে করছে কপি করার পর এখানে আরও ভালো ভালো জিনিসগুলো এখানে করতে করতে চাচ্ছে বা ইন্টারলিঙ্ক ল্যাব মানে পাইকয়েনের থেকেও ভালো কিছু এখানে করতে যাচ্ছে, যেটা পাইকয়েন এখানে করতে পারছে না সেটাও কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাব এখানে করছে। তো এরকমভাবেই যদি এখানে ইন্টারলিঙ্ক ল্যাব সামনের দিনেও এগিয়ে এখানে চলে, তাহলে কিন্তু পাইকয়েনের থেকেও এখানে ভালো একটা জায়গাতে ইন্টারলিঙ্ক ল্যাব এখানে চলে যাবে, যেটা তাদের এখানে গ্রোথ দেখেই আমরা এখানে বুঝতে পারছি। যেমন হচ্ছে দেখুন, নতুন করে আপনাদের আমি স্ক্রিনে হয়তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনটা একটু এখানে অন করে নিই। এবার আপনাদের আমি যেটা বললাম যে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে কিছু এখানে প্রবলেম এখানে হচ্ছে। প্রবলেম বলতে কি, অনেকেই এখানে ভাবছেন যে যে বার্নিং মেকানিজমটা আছে সেটা আপনারা কীভাবে এখানে চেক করবেন যে বার্নিং এখানে সিস্টেম চালু করেছে কিনা। দেখুন সবার প্রথমে এখানে চলে আসবেন, ইন্টারলিঙ্ক ল্যাবটাকে আপনি ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে হিউম্যান নটসের উপরে এখানে চলে আসবেন। আসার পরে এখানে পাশে দেখুন লেখা আছে বার্নিং স্টিক। বার্নিং স্টিকের মধ্যে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে বাই ইনঅ্যাক্টিভিটি, এখানে আমাকে দেখাচ্ছে কি নো ডেটা, তার মানে আমার কিন্তু একবারও এখনও পর্যন্ত এখানে বার্ন এখানে করেনি, ঠিক আছে, সেজন্য আমার নো ডেটা দেখাচ্ছে। কিন্তু আমার আন্ডারে যারা এখানে জয়েন করেছে মোটামুটি সাড়ে তিনশো চারশো জনের মতো এখানে আমার আন্ডারে জয়েন করেছে, আমাদের সার্কালে এখানে আছে, ঠিক আছে। তো তাদের আমি যদি দেখতে যাই ডেটাগুলোকে যে তাদের মধ্যে কারোর এখানে বার্ন করেছি কিনা, তাহলে আমি বাই রেফারেলস এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন বার্নিং রেকর্ডের মধ্যে কী কী লেখা আছে, ডাইরেক্ট। এবার আমার আন্ডারে যারা ডাইরেক্টলি জয়েন করেছে তাদের কারোরই এখনও পর্যন্ত এখানে বার্ন করেনি, কারণ তারা রেগুলার এখানে মাইন করে যাচ্ছে। কিন্তু আমি যদি এখানে ডাইরেক্টের জায়গায় ইনঅ্যাক্টিভ ইনডাইরেক্ট এখানে চলে আসি, ইনডাইরেক্ট মানে কি, মনে করুন আমি আপনাকে জয়েন করালাম, এবার আপনি যাদেরকে জয়েন করালেন তারা হচ্ছে আমার ইনডাইরেক্ট রেফারেল। এবার ইনডাইরেক্ট রেফারেলের মধ্যে অনেকেই আছে যাদের এখানে বার্নিং এখানে করে দিয়েছে। যেমন এখানে দেখুন যে M H at the rate, তারপরে নম্বর এখানে দেওয়া আছে, এটার এই যে এর আপনার আড়াইশো আইটেল যে টোকন বার্ন করেছে, তারপরে আরেকজন আড়াইশো, মানে এরকম করে করে মোটামুটি সাত আট জনের টোকনকে এখানে বার্ন এখানে হয়ে গেছে। এদের টোকনগুলো কেন বার্ন হয়েছে, বার্ন মানে কি মানে আপনাকে বলছি আমি, বার্ন মানে আপনার কাছে যদি এক লক্ষ টোকন থাকে তাহলে সেখান থেকে যে মাইনাস দুশো পঞ্চাশ যদি বার্ন হয়ে যায়, এর মানে হচ্ছে আপনার এক লক্ষ টোকন থেকে দুইশো পঞ্চাশ টোকন এখানে মাইনাস হয়ে গেল, জিরো হয়ে গেল, ঠিক আছে। এবার এটা এটা কেন হচ্ছে দেখুন, আপনি যদি কন্টিনিউ দুই তিন দুই তিন চার পাঁচ দিন এখানে যদি ইনঅ্যাক্টিভ থাকেন, মানে অ্যাপটাকে আপনি যদি ওপেন না করেন, দিনে একবারও যদি মাইন না করেন, তাহলে কিন্তু তিন চার দিন পরে আপনার এটা বার্ন হওয়া এখানে শুরু করে দেবে। তো সেজন্য আমি বলবো অবশ্যই এখানে প্রত্যেক দিন আপনি এখানে চার থেকে ছয়বার এখানে মাইন এখানে করতে পারেন। তো এটা তো আর সম্ভব না যে আপনি রাতের বেলা এখানে মাইন এখানে করবেন, ঠিক আছে। কিন্তু সবসময় না, এখানে মনে করুন দিনে দুই তিনবার যদি এখানে করেন ওটাই এনাফ, ঠিক আছে। এবার আপনি যাদেরকে এখানে জয়েন করিয়েছেন তাদেরকেও আপনি এখানে বলুন যে এরকম এরকম করে এগুলোকে কয়েকদিন অন্তর অন্তর অবশ্যই এখানে চেক করবেন অ্যাপটাকে, আর কয়েকদিন অন্তর অন্তর কি প্রত্যেক দিনই এখানে মাইন এখানে করতে বলবেন, ঠিক আছে। তাদেরকে মনে করিয়ে দেবেন যে মাইন করতে, না হলে এখানে বার্নিং হতে হতে কিন্তু একদম এখানে কমে যাবে। এবার আরেকটা জিনিস কি, যে অনেকেরই এখানে আপনার লকড এখানে হয়ে আছে। লকড এই জিনিসটা কি দেখুন, আমি যদি এখানে আমি যদি এখানে ব্যাকে আসি, ব্যাকে আসার পরে আমি এখানে আমার প্রোফাইলে এখানে আসবো, প্রোফাইলে আসার পরে আমার রেফারেল এখানে আসবো, হিউম্যান হ্যাশের মধ্যে যদি আমি এখানে আসি তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি অনেকেরই এই দেখুন লেখা আছে ব্যাকেটে লকড। এই লকড এটার মানে কি, এটার মানে হচ্ছে এই ইউজার এখনও পর্যন্ত এখানে আপনার ভেরিফিকেশান এখানে করেনি, ফেস ভেরিফাই এখানে করেনি, আর হচ্ছে আপনার জিমেল জিমেলটাকে লিঙ্ক এখানে করেনি। এটা না করলে কিন্তু আপনি মাইন করতে পারবেন না, আপনার লক এখানে হয়ে থাকবে। যেমন কিছু কিছু এখানে আছে দুই একজন ইউজার লক হয়ে আছে। আর যারা আমার ইনডাইরেক্ট রেফারেল, ইনডাইরেক্ট রেফারেলের মধ্যে রেফারেলের মধ্যে কিন্তু অনেকেই আছে যাদের এখানে এখনও পর্যন্ত লক হয়ে আছে। আপনারা যারা এখানে রেফার করছেন, ঠিক আছে, অবশ্যই কিন্তু তাদেরকে বলবেন যে ফেস ভেরিফাই করে তারপর হচ্ছে আপনার জিমেলটাকে লিঙ্ক করতে, না হলে কিন্তু এটা লকটা এখানে আনলক এখানে হবে না, আনলক হওয়ার পরে মাইন করতে পারবে। আর অনেকেই হয়তো এখানে বলতে পারে যে একটা এখানে আমার একটা প্রাইভেসির ইস্যু আছে, আমাদের ডেটা এখানে নিচ্ছে। দেখুন ভাই, আজকের দিনে যারা এখানে স্মার্টফোন ইউজ করে না তাদের মুখে ওই প্রাইভেসির কথা এখানে মানায় না, ঠিক আছে। যারা মনে করুন ফেসবুক ইউজ করেন, নিশ্চয়ই ফেসবুক ইউজ করেন, ইউটিউব ইউজ করেন, গুগলের ইউজ করেন, যারা এখানে আপনার ফেসবুক, ইউটিউব, গুগল সোশ্যাল মিডিয়ার মধ্যে আছে, সোশ্যাল মিডিয়াকে ইউজ করে ইউজ করে তাদের মুখে এখানে আপনার প্রাইভেসির কথা এখানে মানায় না, ঠিক আছে। স্মার্টফোন ইউজ করেন মানে গুগলের কাছে আপনার সব ডেটাই আছে।
এর পরিবর্তে গুগল তো আপনাকে কিছু দিচ্ছে না, কিন্তু এখানে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে জাস্ট এখানে আপনার ইমেল আইডিটা এখানে লিঙ্ক করাচ্ছে, ইমেল আইডি ডেটাটা যাচ্ছে, আর আপনার ফেস ভেরিফিকেশন এখানে হচ্ছে। তো এটুকুর জন্যই এখানে এটুকুর জন্যই আমরা যদি মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট এখানে করতে পারি তাহলে এখানে ক্ষতি কী? আর এখানে দেখুন, হ্যাঁ আপনি প্রাইভেসির কথা তখনই বলতে পারেন যদি আপনি স্মার্টফোনের ইউজ না করেন। আর আমার মনে হয় না যে আপনি এখানে স্মার্টফোনের ইউজ করেন না, আপনি স্মার্টফোনের ইউজ করেন বলেই আপনি এই ভিডিও এখানে দেখছেন, ঠিক আছে? ক্রিপ্টোর সাথে জড়িত আছেন বলেই আপনি এই ভিডিওগুলোকে দেখছেন। আর ক্রিপ্টোতে এখানে আপনার স্মার্টফোন ছাড়া এখানে এমনি এমনি হবে না। তো এই ছিল ব্যাপার। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.